বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় শিক্ষার্থীরা, তোমাদেরকে স্বাগতম। তোমরা যারা অষ্টম শ্রেণীতে পড়ো, তোমাদের আকাইদ ও ফিকহ পরীক্ষা সাজেশন দিচ্ছি। তোমাদের এমসিকিউ আসে তিরিশটা, তিরিশটা উত্তর দিতে হবে, তিরিশ মার্ক, এবং সৃজনশীল আসে দশটা। হ্যাঁ, দশ, এক থেকে দশ নং লাগাত সৃজনশীল আসবে। এরপর এগারো নং বারো নং এর সাজেশনটা আজকে দিব। এখানে তোমরা কিভাবে এগারো নং এবং বারো নং থেকে দুইটাতে যে কোনো একটা উত্তর দিলে দশ মার্ক পাইবা, ঠিক আছে? এই যে এগারো নং এ আসছে এবং বারো নং এ আসছে। আমি যাচ্ছি এগারো নং এবং বারো নং এর উত্তর দেখানোর জন্য। এখানে টোটাল চারটা রাখা হয়েছে, টোটাল চারটার মধ্যে যে কোনো দুইটা আসবে, দুইটার থেকে যে কোনো একটা লিখবা, একটার মার্ক দিয়ে দশ মার্ক পেয়ে যাবা। এই এই চারটা আসবে, চারটাতে যে কোনো দুইটা আসবে, একটা লিখবা, দশ মার্ক পাইবা, ঠিক আছে? দশ এবং এগারো নং এ আইসা থাকে, ঠিক আছে? এগারো এবং বারো নং এ আইসা থাকে। আমি দোয়াগুলো দেখি, অর্থ সহ লেখা লাগবে, আরবিটা লিখবা, তারপরে অর্থ সহ লিখলে দশ মার্ক পাওয়া যাবে। সায়াদুল ইস্তেগফার, প্রত্যেক সালাতের পর পঠিত মাসনুন দোয়াটি অর্থসহ মুখস্থ লেখো। এরপরে তিন নাম্বার হলো নিজের ও অন্যের কল্যাণে পঠিত মাসনুন দোয়াটি অর্থসহ মুখস্থ লেখো। এরপরে চার নাম্বারটা নিজের কল্যাণে পঠিত মাসনুন দোয়াটি অর্থসহ লেখো। এই চারটা পড়লে যে কোনো একটা আর লেখলেই দশ মার্ক পেয়ে যাবা, ঠিক আছে? আর পরে তোমরা এমসিকিউ গুলো পড়ে নিও, এমসিকিউ গুলা দেখাচ্ছি, এমসিকিউ এর উত্তরগুলো এই যে এই জায়গায় দেওয়া আছে, এমসিকিউ গুলা পড়ে নিও এবং সৃজনশীল গুলা পড়ে নিও, তাহলে তোমাদের একশো মার্কের পরীক্ষা হয়ে গেল আকাইদ ও ফিকহ। এবং অন্যান্য বইগুলা সাজেশন পেতে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব দিয়ে রাখো। ধন্যবাদ সকলকে।